Assalamualaikum অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে। তোমরা এই ভিডিওতে জানতে পারবে তোমাদের কোন দিন কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও আমরা এই PDF ফাইলটা তোমাদেরকে দিয়ে দেবো যে বৃত্তি পরীক্ষার রুটিনটি রয়েছে সেই রুটিনটি। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা হচ্ছে প্রথমে edualimun.xy গুগলে এসে সার্চ দিবে। সার্চ দিলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবে এবং ওয়েবসাইটে আসার পর এখান থেকে নিচের দিকে একটা পোস্ট দেখতে পারবে, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার রুটিন 2025 প্রকাশিত। এই পোস্টটিতে ক্লিক করবে। ক্লিক করলে একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার রুটিন 2025 PDF download. এটাতে ক্লিক করলে তোমরা হচ্ছে PDF ফাইলটা দেখতে পারবে এবং এখানে দেখতে পাচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এবং প্রথম দিন হচ্ছে বাংলা পরীক্ষা হবে 21শে ডিসেম্বর রবিবার, ইংরেজি পরীক্ষা হচ্ছে 22শে ডিসেম্বর সোমবার, গণিত হবে হচ্ছে 23শে ডিসেম্বর মঙ্গলবার, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় একদিনের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে 24শে ডিসেম্বর বুধবার। এছাড়াও কিছু নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে সংগ্রহ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্র ও MR form, তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্টার নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ তোমরা হচ্ছে সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। এ ছিল হচ্ছে Jsc অর্থাৎ অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার কিছু নির্দেশনা এবং পরীক্ষার রুটিন। তো শিক্ষার্থীরা, এটার যে লিঙ্ক সেটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।